সরকার নির্ধারিত ব্যয়ের কয়েক গুণ বেশি টাকা খরচ করে দালালের মাধ্যমে বিদেশ গিয়ে অনেকে চাকরি পাচ্ছেন না। কেউ কেউ আবার দালালের প্রলোভনে বিদেশে গিয়ে মানবেতর জীবনযাপন করছেন। অনেককে আবার শূন্য হাতে ফিরতে হয়। দালালের খপ্পরে পড়ে টাকা দিয়ে অনেকে বিদেশ যেতে পারেন না। প্রতিনিয়ত এমন অহরহ খবর শোনা গেলেও বিদেশ যাত্রায় কমছে না দালাল নির্ভরতা, অথচ এতে খরচও বেশি হয়। শহরের তুলনায় এ ঘটনা বেশি ঘটে গ্রামাঞ্চলে। বিদেশ যেতে সবচেয়ে বেশি দালাল নির্ভর সিলেট বিভাগের মানুষ। অন্যদিকে সবচেয়ে বেশি মানুষ ফেরত আসছেন সৌদি আরব থেকে। শেখ হারুনের প্রতিবেদন জানাচ্ছেন আফসারা নাজ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো আর্থসামাজিক ও জনমিতিক একটি জরিপ প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, প্রবাসীদের অর্ধেকেরও বেশি দালালকে টাকা দিয়ে বিদেশে গেছেন। রংপুর ছাড়া বেশিরভাগ বিভাগে অভিবাসন খরচের জন্য দালালের ওপর ব্যাপক নির্ভর করতে হয়। জরিপে চাকরি বা বসবাসের জন্য বিদেশে যাওয়াকে আন্তর্জাতিক অভিবাসন হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। যেসব ব্যক্তি নিজ দেশ ছেড়ে গন্তব্য দেশে ন্যূনতম ৬ মাসের জন্য থাকেন তাদের আন্তর্জাতিক অভিবাসী বলা হয়। জরিপে দেখা যায়, যারা বিদেশে গেছেন তাদের ৫২.০৩% মানুষ দালালকে টাকা দিয়েছেন। এই হার শহরাঞ্চলের তুলনায় গ্রামাঞ্চলে বেশি। যেখানে বিদেশ যেতে দালালকে টাকা দিয়েছেন শহরের ৪৮.২৫% মানুষ, সেখানে দালালকে টাকা দিয়ে বিদেশ গেছেন ৫৩.১০% গ্রামের মানুষ। বিদেশ যাত্রায় ভোগান্তি কমাতে নানা উদ্যোগ নেওয়ার পরও সরকারিভাবে খুব বেশি মানুষ বিদেশে যাচ্ছেন না। সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে গেছেন মাত্র ৩.০৪%। আর দালালের বাইরে বেসরকারি কোম্পানি বা এজেন্সিগুলোকে টাকা দিয়ে বিদেশে গেছেন ৪২.০৯%। এছাড়া অন্যান্যভাবে বিদেশে গেছেন ২.৮০%। বিদেশে গমনে সবচেয়ে বেশি দালাল নির্ভর সিলেট বিভাগের মানুষ। এ বিভাগে ৫৮.৫৩% মানুষ বিদেশে গেছেন দালালের মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসনের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা। শ্রম অভিবাসন প্রক্রিয়ায় মধ্যস্বত্বভোগী বা দালালদের সম্পৃক্ততা দরিদ্র কর্মীদের খরচ বাড়িয়ে দেয়। দেখা গেছে বেশিরভাগ মানুষ ঋণ করে বিদেশে যান। ৫৮.২৮% মানুষ বিদেশ যেতে ঋণের উপর নির্ভর করেন। শহরের তুলনায় ঋণ করে বিদেশ যান বেশি গ্রামের মানুষ। শহরে যেখানে ৫১.৮৩% মানুষ ঋণের উপর নির্ভর করেন, সেখানে ৬০.০৭% মানুষের বিদেশ যেতে ঋণ নিতে হয়েছে।
বিদেশে যাওয়ার পাশাপাশি স্থায়ীভাবে ফিরেও আসছেন অনেকে। সবচেয়ে বেশি ফেরত এসেছেন মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। বিদেশ থেকে সবচেয়ে বেশি ফেরত এসেছেন চট্টগ্রামের মানুষ। অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার আগে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ নেন না। জরিপে বলা হচ্ছে, বিদেশে যাওয়ার আগে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন মাত্র 10% মানুষ। প্রশিক্ষণ নিয়ে সবচেয়ে বেশি যান রংপুর বিভাগের মানুষ, এই হার 40.83%। সিলেট বিভাগে সর্বনিম্ন 5.40% মানুষ প্রশিক্ষণ নিয়েছেন। এক্ষেত্রে বেশিরভাগই বেসরকারি প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে থাকেন। আফসারা নাজ, কালবেলা।